Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা, এখন বাজে 9টা, আর আমি বাজারে গিয়েছিলাম সকাল সকালই। আর বাজার আমাদের তো বাজার মানে একদম ঘরের সামনেই। আর বাজার মানে মাছের বাজার ভেতরে অনেকটা, কিন্তু সামনেও বসে মাছ। সামনে থেকে এই মাছটা নিয়ে এসেছি। আর এটা খুব সম্ভবত কাচকি মাছ হবে। আমি খুব একটা মাছ চিনি না, তোমরাই বলে দিও এটা কী মাছ। আর অনেকদিন ধরে ছোটো মাছ খাওয়া হয় না, তার জন্য এই মাছটাই নিয়ে এসেছি। আজকে এই মাছটাই রান্না হবে, সাথে অন্য কিছু হবে, তোমাদের সাথে শেয়ার করব। চলো কী রান্না করি আজকে। এটা একটু মাখো মাখো করবো ভাবছি, টমেটো আর বেগুন দিয়ে ভালো লাগতো, কিন্তু বেগুন নেই। একটু পেঁয়াজ কুচি আর একটু টমেটো কুচি আর হচ্ছে তোমার একটু ঝিঙে কুচি দিয়ে এটা করব, আর টক করব, আর কয়েকটা বড়া বানাবো এই মাছের। আর এখানে 250 মতো মাছ আছে। মাছটা কিন্তু ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, এবার একটু হালকা ভেজে নেব। অনেকে মেখে ঝুঁকে কাঁচাই বসিয়ে দেয়, কিন্তু আমার ভালো লাগে না একটু না ভাজলে, ওর জন্য আমি একটু ভাজা করবো আর কি। আর দেখো বন্ধুরা, এটা আমি তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর বড় মাছ চিকেন কয়েকদিন খুব খাওয়া টাওয়া হয়েছে, তার জন্য ভাবলাম অনেকদিন ধরে ছোটো মাছ খাওয়া হয় না, ছোটো মাছই নিয়ে আসি। আর দেখো বন্ধুরা, মাছটা কিন্তু আমার হয়ে গেছে প্রায়। আর মাছটা কিন্তু আমার হয়ে গেছে। আর কয়েকটা বড়া ভাজবো। আর এখানে আমাদের তো বাড়িতে কুমড়ো গাছ আছে, আর কুমড়ো গাছের পাতা এটা দিয়ে বড়া বানাচ্ছি দেখো। আর বড়াটার মধ্যে তোমার হচ্ছে মানে মাছটা তো মাখাই ছিল নুন হলুদ দিয়ে, তার সাথে একটু জিরে গুঁড়ি, তারপরে আদা রসুন পেঁয়াজ সব কিছু মিক্সড করে দিয়ে তারপরে বড়াটা আমি করেছি। আর এই বড়াটা দিয়ে ভাত খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আর আমি কিন্তু বেশি করিনি, সব অল্প অল্পই করেছি।
আর তার সাথে হচ্ছে সয়াবিন পটল আলু দিয়ে। আর হচ্ছে পাঁপড়, অনেক কিছুই হবে। টুকটুক করতে করতে আমার অনেক রান্নাই হয়ে যায়। আর এখানে নিয়েছি একটু ডাল, মানে লাউ দিয়ে ডাল করব। আর এখানে আছে বরবটি আলু ভাজা আর কয়েক পিস উচ্ছে ভাজা। আর এখানে দেখো বন্ধুরা, একটু আমি আলুর মশলা করে রাখছি কয়েকটা। সন্ধ্যাবেলা হচ্ছে মানে কি বলবো, সিঙ্গারাও না, সিঙ্গারা তো না, একটুখানি এমন টাইপেরই একটুখানি মানে ভাজা হবে আর কি। আর এখানে একটুখানি ময়দা মেখে নিয়েছি সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার জন্য, মানে আমার আর ছেলের। তা এটা সন্ধ্যাবেলা টিফিনের জন্য করে রেখেছিলাম দুপুরবেলায়, আর ময়দাটা সন্ধ্যাবেলায় মেখেছি। মানে সন্ধ্যাবেলা একটুখানি মুড়ির সাথে খাই তো, তার মধ্যে একটুখানি কিছু না হলে ভালো লাগে না। তা একটু ওই আলুর মশলাটা একটু ময়দা মেখে ওর ভেতরে দিয়ে একটুখানি মানে তেলে ভাজা করে নিয়েছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য।
আর এখানে আমি এগুলো বেলে নিচ্ছি, দু একটা নিমকি টাইপেরও করব। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। আর ভালো লাগলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। সবাইকে টাটা, গুড নাইট সবাইকে।